মনিরামপুরে মৃত ব্যক্তির লাশ বহনে ফ্রি অ্যাম্বুলেন্স সেবা চালু করলেন যশোর পাঁচ মনিরামপুর আসনের এমপি আলহাজ হাফেজ মোহাম্মদ ইয়াকুব আলীর ছোট ভাই ডাক্তার মেহেদী হাসান। প্রথম দিনেই ঢাকা থেকে ফ্রিতে মনিরামপুরে এক প্রবাসীর লাশ বহন করে প্রশংসায় ভাসছেন ইয়াকুব আলী এমপি ও তার ছোট ভাই ডাক্তার মেহেদী হাসান। নির্বাচনের আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমার ভাই এমপি হোক বা না হোক, আমার পক্ষ থেকে মনিরামপুরবাসীর জন্য একটি অ্যাম্বুলেন্স উপহার দিব। সেই অ্যাম্বুলেন্সে ফ্রিতে লাশ বহন করা হবে। তারই ধারাবাহিকতায় গত ত্রিশ মে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয় অ্যাম্বুলেন্সটি। স্ট্রোকজনিত কারণে প্রবাসে গত বিশ মে মৃত্যু হয় মনিরামপুর উপজেলার হরিহরনগর ইউনিয়নের মুক্তারপুর গ্রামের আকবর আলীর মেজ ছেলে দুই কন্যা সন্তানের জনক মোহাম্মদ আব্দুল খালেকের। তার মৃতদেহ ঢাকায় পৌঁছালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাক্তার মেহেদী হাসানের উপহারের সেই অ্যাম্বুলেন্সে নিজ উপজেলা মনিরামপুরে ফ্রিতে পৌঁছে দেওয়া হয়। ওই এলাকায় সাধারণ জনগণ সংসদ সদস্য আলহাজ এস এম ইয়াকুব আলী ও তার ছোট ভাই ডাক্তার মেহেদী হাসানের প্রশংসা ও মন থেকে দোয়া করেন। এই অ্যাম্বুলেন্সে মৃত ব্যক্তির মরদেহ ফ্রিতে বহন করা হবে। এছাড়াও রোগীদের ক্ষেত্রে মনিরামপুর টু মনিরামপুর তিনশো টাকা, মনিরামপুর থেকে যশোর ছয়শো টাকা, মনিরামপুর থেকে খুলনা দুই হাজার টাকা, মনিরামপুর থেকে ঢাকা সাত হাজার টাকায় সেবা পাবেন উপজেলার সাধারণ মানুষ। রিপোর্ট করেছেন যশোর জেলা প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন।